একটা মজার ঘটনা শুনেন হজরত ওমর রাদি আল্লাহ আনহু একদিন নবীজি সাল্লাহ আলহি আসাল্লামের কামরায় হুজরায় ঘরে গেছেন আমি নিজে আরবি কিতাবে পড়ছি আজ জুহাদু মি আতুন এই কিতাবে গিয়ে দেখে আল্লাহ নবী সাল্লাহ আলহি আসাল্লাম চাটাইয়ের মধ্যে শোয়া শুধু চাটাইয়ের উপরে এই চাটাই মাথার নিচে একটা খেজুরের ছাল দিয়ে বানানো ছোট্ট বালিশ হজরত দেখলেন মাথার উপরে একটা চামড়া ঝুলানো নামাজের জন্য পায়ের নিচে কিছু ছাতু যেগুলো পানি দিয়ে গুল্লা খায় আগের দিনে খাইতো খুব এই ছাতু এই ছাতু অল্প কিছু এই চারটে আইটেম একটি চাটাই একটা খেজুরের ছালের বালিশ আর একটি চামড়া আর কিছু ছাতু পানি দিয়ে গুল্লা খাওয়ার নবীজি সাল্লাম হাজর দেখলেনা পুরা দেহের মধ্যে দাগ দাগ চাটাইয়ের দাগ দাগ পড়ে গেছে যেহেতু আল্লাহ নবী সাল্লি সাল্লাম কায়ে না সর্বশ্রেষ্ঠ সুন্দর ছিলেন কাজে দাগ তো পড়বেই এই পবিত্র সুন্দর চেহারায় শরীরে দাগ পড়ে গেছে চাটাই হাদীসে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে কাঁদতে শুরু করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "মা ইয়া কি ইয়া ওমর?" ওমর, তোমাকে কে কাঁদালো? কাঁদতেছো কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "লিমা লা আবিকি ইয়া রাসূলুল্লাহ।" ও আল্লাহর নবী, আমি কেন কাঁদব না বলেন? আমি কাঁদব না কেন? আপনার এই হাল앗 একটা চাটাই একটা বিছানা নাই একটা খেজুরের ছালের বালিশ একটা চামড়া আর একটু ছাতু এই আন্তা সফওয়াতুর রসুল আপনি তো সমস্ত রসুলের নির্যাস আপনি মুসাদ্দিকুল আম্বিয়া নবীউল আম্বিয়া নবী দু জাহা নবী দু শাহা নবী দু ফখরে মৌজুদাত আপনি তো কায়নাতের সরদার আপনার জন্য ভালোবেসেই তো আল্লাহ তালা গোটা কায়নাত সাজিয়েছেন এত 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 মর্যাদা যার সে আপনার এই হালাত ওয়াল কাইসার ওয়াল কিসরা ইয়ালবাসুন আল হারির ওয়াল বাজ ওমর বললেন অতস রোমের বাদশা পারস্যের বাদশা তারা রেশমি কাপড় রেশমি পোশাক রেশমের বিছানার মধ্যে তারা শোয় ঘুমায় খায় ব্যবহার করে আর আপনার এই হালাত আমি এটা দেখে কেমনে মেনে নেই আমার চোখ এজন্য বাধা মানছে না আমি কাটতেছি হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে আল্লাহর নবী বললেন ওমর আল্লাহ আল্লাহর নবী বললেন ওমর আমা তারদা আন তাকুনা লানা আখেরা ولا হুম الدنيا ওমর তুমি কি এতে খুশি হবে না যে আমরা আখিরাত থেকে নেব ওরা দুনিয়া থেকে নে আমরা আখিরাত থেকে নেব ওমর ওরা দুনিয়া থেকে না হজরত ওমর চোখ মুছে বললেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর কসম আমি এতেই রাজি আমি আখেরাত থেকেই নেব এই জন্য আমরাও বলি আলহামদুলিল্লাহ ছয় হাজার টাকা মসজিদের ইমাম আট টাকা বেতন মোয়াজিনের বেতন চার হাজার টাকা আমাদের এই মাদ্রাসাগুলোর উস্তাদদের বেতন আট হাজার দশ হাজার টাকা খোদার তিরিশ দিন তিরিশ দিন আল্লাহর দেওয়া হালাল ভাবে স্ত্রী সন্তান নিয়ে চালাচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আর এই আশায় মাওলা আখেরাত থেকে নেব জান্নাত থেকে নেব আমরাও আলহামদুলিল্লাহ কথা যেন বলে যে মাওলা সুদ করে রা দুনিয়া নেক ঘুষ দুনিয়া নিয়ে যাক বাটপাড়ার চিটার অবৈধ উপার্জনকারী চোর ডাকাতার ছিন্ন